প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন যে মানুষগুলো আপনার সঙ্গে প্রতিদিন থাকে, যারা একই ছাদের নিচে বসে হাসে, খায়, কথা বলে, তারাই কখনো কখনো আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠতে পারে? অনেক সময় আমরা যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করি, তারা আমাদের ভেতর থেকে ক্ষতি করার চেষ্টা করে এবং আমরা বুঝতে পারি না কখন আমাদের উপর তাদের প্রভাব পড়ছে। বাড়ির ভেতরের শত্রু সবসময় বাইরে থাকে না। অনেক সময় সে নীরব থাকে, চুপচাপ থাকে, কিন্তু ধীরে ধীরে আপনার সুখ, আপনার মানসিক শান্তি এবং আপনার স্বাধীনতাকে ক্ষয় করতে শুরু করে। আপনি হয়তো প্রথমে বুঝতে পারেন না, কারণ সে সরাসরি আঘাত করে না, বরং সূক্ষ্ম ইঙ্গিত, হালকা সমালোচনা বা ছোট ছোট আচরণের মাধ্যমে আপনার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাব সেই ৫টি গোপন লক্ষণ যেগুলো ৯০% মানুষ জীবনে একবারও বুঝতে পারে না। যদি আপনি এই লক্ষণগুলো চিনতে পারেন, তাহলে ধীরে ধীরে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন, নিজের সীমারেখা ঠিক রাখতে পারবেন এবং বড় বয়সেও মানসিক শান্তি বজায় রাখতে সক্ষম হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি লক্ষণ আপনার জীবনকে সুরক্ষিত রাখার জন্য গুরুত্বপূর্ণ এবং এগুলো চেনার পর আপনি বুঝতে পারবেন আপনার চারপাশে কেউ প্রকৃত ভালো চায় কিনা। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত লিখবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এমন বাস্তবধর্মী ও মোটিভেশনাল ভিডিও নিয়ে আসি যা আপনার জীবন বদলে দিতে পারে। আপনার অগ্রগতি দেখলে যে মানুষটি ধীরে ধীরে নীরব হয়ে যায়। বাড়ির ভেতরের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু সেই মানুষটি যে আপনার দুঃসময়ে খুব কাছের মনে হয়, কিন্তু আপনার ভালো সময় শুরু হলেই তার আচরণ বদলে যেতে থাকে। সে সরাসরি কিছু বলে না, তর্ক করে না, কিন্তু ধীরে ধীরে নিজের ভেতর আপনাকে মেনে নিতে পারে না। আপনি লক্ষ্য করবেন, আপনি যখন নিজের জীবনের কোনো ভালো খবর শেয়ার করেন, নতুন কিছু অর্জনের কথা বলেন বা সামনে এগিয়ে যাওয়ার কথা জানান, তখন সেই মানুষটির মুখে আগের মতো আগ্রহ আর উচ্ছ্বাস থাকে না। সে অভিনন্দন জানায় ঠিকই, কিন্তু তার কণ্ঠে প্রাণ থাকে না, চোখে থাকে না আনন্দ, আর কথাগুলো শোনায় যেন দায়িত্ব পালন করছে, ভালোবাসা থেকে নয়। এই নীরবতা খুব সাধারণ বলে মনে হতে পারে, কিন্তু বাস্তবে এই নীরবতাই হল হিংসার সবচেয়ে গভীর এবং বিপজ্জনক রূপ, কারণ প্রকাশ্য শত্রু থেকে নীরব শত্রু অনেক বেশি ক্ষতি করে। যে মানুষ সত্যিই আপনাকে ভালোবাসে, সে আপনার উন্নতিকে নিজের জয়ের মতো করে দেখে, আপনার অগ্রগতিতে সে গর্ব অনুভব করে। কিন্তু বাড়ির ভেতরের শত্রু আপনার এগিয়ে যাওয়াকে নিজের পরাজয় হিসেবে ধরে নেয়। সে চায় আপনি যেন একই জায়গায় আটকে থাকেন, যাতে সে নিজেকে বড় মনে করতে পারে, আর আপনি সামনে এগিয়ে গেলে তার ভেতরের হীনমন্যতা জেগে ওঠে।
আপনি খেয়াল করলে দেখবেন, আপনার জীবনে নতুন সুযোগ আসলে সেই মানুষটি আপনাকে সাবধানে উৎসাহ দেওয়ার বদলে কথার ফাঁকে ভয় ঢুকিয়ে দেয়। কখনো বলে পরিস্থিতি ভালো না, কখনো বলে সময় ঠিক না, আবার কখনো বলে আগে যা আছে সেটাতেই সন্তুষ্ট থাকাই ভালো। এই কথাগুলো সে আপনার ভালো চায় বলেই বলছে এমনটা মনে হলেও বাস্তবে সে নিজের ভেতরের ভয় আর হিংসাকে ঢেকে রাখার চেষ্টা করে, কারণ সে জানে আপনি এগিয়ে গেলে সে আর আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। বাড়ির ভেতরের শত্রু কখনোই চায় না আপনি নিজের ক্ষমতা চিনুন, নিজের সিদ্ধান্ত নিজে নিন বা নিজের মতো করে বাঁচুন। সে চায় আপনি যেন তার কথায় চলেন, তার মতামতের ওপর নির্ভরশীল থাকেন। আপনি যখন আত্মবিশ্বাসী হতে শুরু করেন, নিজের অবস্থান শক্ত করেন, তখন তার আচরণ আরও ঠান্ডা হয়ে যায়, কথাবার্তা কমে আসে, আগ্রহ হারিয়ে ফেলে। এই পরিবর্তন হঠাৎ আসে না, ধীরে ধীরে আসে। তাই ৯০% মানুষ জীবনে একবারও বুঝতে পারে না যে সে আসলে বাড়ির ভেতরেই শত্রু পুষে রেখেছে। সবচেয়ে কষ্টের বিষয় হল, এই ধরনের মানুষ আপনাকে সরাসরি আঘাত করে না, তাই আপনি তাকে সন্দেহও করতে পারেন না। কিন্তু সে প্রতিদিন একটু একটু করে আপনার আত্মবিশ্বাস, আপনার স্বপ্ন আর আপনার সাহসকে ক্ষয় করতে থাকে। সে চায় আপনি যেন নিজেকে ছোট ভাবেন, নিজের সাফল্যকে গুরুত্ব না দেন আর মনে করেন যে বড় কিছু আপনার দ্বারা সম্ভব নয়। এভাবেই বাড়ির ভেতরের শত্রু নীরবে আপনার জীবন থেকে আলো কেড়ে নিতে থাকে। ২. সবসময় সমালোচনা ও তুচ্ছতায় নিয়ে কথা বলা। বাড়ির ভেতরের শত্রু চেনার দ্বিতীয় লক্ষণ হল সেই মানুষ যে সবসময় আপনার কাজ, আপনার সিদ্ধান্ত, আপনার চিন্তাভাবনা এবং আপনার ছোট ছোট অর্জন পর্যন্ত নিয়ে সমালোচনা করে, কিন্তু কখনো সরাসরি সাহায্য করে না, বরং ছোট ছোট তুচ্ছ মন্তব্যের মাধ্যমে আপনাকে মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করে। প্রথমে আপনি হয়তো ভাববেন, ও, সে শুধু পরামর্শ দিচ্ছে বা ভালো চাচ্ছে, কিন্তু আসলে সে আপনাকে ছোট করার জন্য প্রতিটি কথার মধ্যে ব্যঙ্গ আর হীনমন্যতা মিশিয়ে দেয়, এমনভাবে যে আপনি নিজেও বোঝেন না কখন আপনার মনোবল খেয়ে ফেলা হলো। এই ধরনের মানুষ প্রায়শই আপনার চারপাশের মানুষের সঙ্গে তুলনা করে, আপনার স্বপ্নকে ছোট করে দেখায় এবং এমন আভাস দেয় যেন আপনি কখনো বড় কিছু করতে পারবেন না। যখন আপনি নতুন কিছু করার চেষ্টা করেন, তখন সে সে সকল উদ্যোগের ভুল খুঁজে বের করে, প্রতিটি চেষ্টাকে অকার্যকর প্রমাণ করার চেষ্টা করে এবং কখনো কখনো আপনার নিজের আত্মবিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে তোলে। এভাবেই সে আপনাকে নিয়ন্ত্রণ করে, যাতে আপনি নিজের সিদ্ধান্তের প্রতি সন্দেহ করতে শুরু করেন, নিজের শক্তি আর সামর্থ্যকে ছোট ভাবেন এবং ধীরে ধীরে তার মানসিক প্রভাবের মধ্যে চলে আসেন।
বাড়ির ভেতরের শত্রু সাধারণত সরাসরি তর্ক বা বিবাদ শুরু করে না, কারণ সে জানে প্রকাশ্যভাবে বিরোধিতা করলে আপনি সতর্ক হয়ে যাবেন। তাই সে নীরবভাবে বা হালকা কথার আড়ালে আপনার আত্মবিশ্বাস ভেঙে দেয়। প্রতিদিনের কথাবার্তায় ছোট ছোট তুচ্ছ মন্তব্য, অদৃশ্য ব্যঙ্গ বা অসংলগ্ন সমালোচনা আপনাকে এমনভাবে প্রভাবিত করে যে আপনি শুরুতে তা বুঝতেও পারেন না, কিন্তু কয়েক মাস বা বছর ধরে এর প্রভাব গভীরভাবে আপনার মানসিক অবস্থায় ঢুকে যায়। এই ধরনের শত্রু আপনার আবেগ, আপনার ধৈর্য এবং আপনার স্বপ্নকে লক্ষ্য করে কাজ করে। সে চায় আপনি নিজের মূল্য বুঝবেন না, নিজের কৃতিত্বকে হালকাভাবে দেখবেন এবং নিজের স্বপ্নকে ছোট মনে করবেন।
আপনি যখন নিজেকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তখন তার সব মন্তব্য আরও সূক্ষ্মভাবে আত্মবিশ্বাস ভাঙার চেষ্টা করবে, যেন আপনি ভুল ভাবুন যে আপনার সক্ষমতা সীমিত এবং আপনি কখনও পূর্ণ স্বাতন্ত্র্য অর্জন করতে পারবেন না। এটি সবচেয়ে ভয়ঙ্কর, কারণ 90% মানুষ জীবনে একবারও বোঝে না যে এই ধরনের মানুষ তাদের ভেতর থেকে ধীরে ধীরে ক্ষয় করছে। তারা মনে করে, ও, সে তো শুধু সহমর্মিতা দেখাচ্ছে বা পরামর্শ দিচ্ছে, কিন্তু বাস্তবে এটি হচ্ছে আপনাকে নিয়ন্ত্রণ করার এবং আপনার মানসিক শক্তি খাওয়ার একটি চক্রান্ত। যে মানুষ এই লক্ষণ দেখায়, সে কখনো আপনার সঙ্গে খোলা মন নিয়ে আলোচনা করে না, সে কখনো আপনার স্বপ্নের প্রশংসা করে না, বরং সব সময় খুঁজে থাকে নতুন কোনো ত্রুটি বা ভুল যা আপনার আত্মবিশ্বাস নষ্ট করতে পারে। আপনি যদি সচেতন না হন, তাহলে তার এই আচরণকে স্বাভাবিক বা সাধারণ মনে করবেন এবং নিজের অগ্রগতিতে বাধা পেতে থাকবেন। বাড়ির ভেতরের শত্রু কখনোই সরাসরি আঘাত করে না, কিন্তু তার প্রতিটি নীরব সমালোচনা, তুচ্ছ মন্তব্য এবং ব্যঙ্গ আপনার আত্মবিশ্বাসের ভিত্তি খুঁড়ে ফেলে। এই লক্ষণ চিনতে পারা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একবার আপনি বুঝতে পারবেন যে এই আচরণ আপনার উন্নতির শত্রু, তখন আপনি সেই সম্পর্কের সীমা নির্ধারণ করতে পারবেন, নিজেকে মানসিকভাবে রক্ষা করতে পারবেন এবং নিজের অগ্রগতি অব্যাহত রাখতে পারবেন। আপনি নিজের চারপাশের মানুষদের সঙ্গে সুস্থ সম্পর্ক রাখতে পারবেন, কিন্তু যারা আপনার শক্তিকে হানি করতে চায় তার সঙ্গে দূরত্ব বজায় রাখতে পারবেন। বাড়ির ভেতরের শত্রুর এই আচরণ চেনার পর আপনি নিজের মানসিক শক্তি, আত্মসম্মান এবং স্বাধীনতা পুনরায় প্রতিষ্ঠা করতে পারবেন, যা বড় বয়সে জীবনের জন্য অপরিহার্য।
৩. আপনার সুখে খুশি না হওয়া এবং অদৃশ্য প্রতিদ্বন্দ্বিতা। বাড়ির ভেতরের শত্রু চেনার তৃতীয় লক্ষণ হল সেই মানুষ যে কখনও আপনার সুখে প্রকৃতভাবে খুশি হয় না, বরং সবসময় কিছু না কিছু অদৃশ্য প্রতিদ্বন্দ্বিতা করে আপনার আনন্দকে ক্ষয় করতে চায়। সে দেখলে যে আপনি নতুন কোনো অর্জন করেছেন, কোনো স্বপ্ন পূরণ করেছেন বা জীবনে সামান্য সুখের মুহূর্ত উপভোগ করছেন, তখন তার ভেতরে হিংসা ও বিরক্তি জন্মায়।
প্রথম দিকে আপনি হয়তো ভাববেন, ওহ, সে শুধু সাধারণ মন্তব্য করছে বা অভ্যাসগতভাবে কিছু বলছে, কিন্তু আসলে প্রতিটি কথায়, প্রতিটি আচরণে সে এমন সূক্ষ্মভাবে আপনাকে নীরবে প্রতিদ্বন্দ্বিতা করে যে আপনি বুঝতেও পারেন না কখন আপনার আনন্দে ছায়া নেমেছে। এ ধরনের মানুষ আপনার সাফল্যকে নিজের কমজোরি মনে করে এবং চেষ্টা করে আপনার সুখকে হালকা বা তুচ্ছ দেখাতে। সে কখনো সরাসরি বলে না, বরং সূক্ষ্ম ইঙ্গিত, ব্যঙ্গ বা হালকা নাকচের মাধ্যমে আপনাকে অস্বস্তি সৃষ্টি করে। আপনি যখন নতুন কিছু অর্জন করেন, তখন সে আচরণ করে যেন সেই অর্জন তুচ্ছ, ছোট বা অপ্রয়োজনীয়। সে চায় আপনি নিজের সুখকে ছোট ভাবুন, নিজের সাফল্যকে স্বাভাবিক মনে করুন এবং নিজের আনন্দের ক্ষেত্রে সন্তুষ্ট না হতে শিখুন। বাড়ির ভেতরের শত্রু প্রায়ই আপনার অর্জনকে নিজের চোখে হুমকি মনে করে। সে জানে আপনার সুখ ও সাফল্য যদি দৃঢ় হয়, তাহলে আপনার স্বাধীনতা আরও বাড়বে এবং সে আর আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না।
সুতরাং সে আপনার আনন্দের মুহূর্তে হালকা ব্যঙ্গ করে, কোনো অপ্রয়োজনীয় পরামর্শ দিয়ে আপনার আনন্দ নষ্ট করার চেষ্টা করে এবং প্রায়শই আপনাকে মানসিক চাপের মধ্যে রাখে, যেন আপনি নিজের অর্জন নিয়ে আনন্দ উপভোগ না করতে পারেন। আপনি লক্ষ্য করবেন, সে কখনো আপনার সুখের গল্পে সঙ্গ দেয় না, বরং নিজের অবচেতন হিংসার প্রতিফলন দেখায়। সে চাইলে আপনার অর্জনকে সমর্থন করতে পারে, কিন্তু চায় না আপনি প্রকৃত আনন্দ পান। এই আচরণ অনেক সূক্ষ্ম এবং অদৃশ্য, তাই ৯০% মানুষ প্রথমবার বুঝতেও পারে না যে এটি শত্রুতারই একটি রূপ। ধীরে ধীরে এই আচরণ আপনার মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং আনন্দকে প্রভাবিত করে। যখন আপনি এই লক্ষণটি চিনতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন কোন মানুষ আপনার সত্যিকারের খুশি চায় এবং কে নীরবে প্রতিদ্বন্দ্বিতা করে। এই ধরনের শত্রু আপনার জীবনে প্রায়শই আবির্ভূত হয়, বিশেষ করে সেই মানুষ যারা আপনাকে খুব কাছ থেকে চেনে, যাদের সঙ্গে আপনি প্রতিদিন সময় কাটান, একই ছাদের নিচে থাকেন বা যারা পরিবার বা ঘরের মানুষ হিসেবে প্রায়শই উপস্থিত থাকে। আপনি যদি তার আচরণকে তুচ্ছ ভাবেন, তাহলে সে ধীরে ধীরে আপনার মনোবলকে ক্ষয় করে। কিন্তু একবার এই আচরণ চেনার পর আপনি নিজের মানসিক সীমানা ঠিক করতে পারবেন এবং আপনার সুখকে অন্যের হিংসা ও নেতিবাচকতার বাইরে রাখতে পারবেন। সুতরাং তৃতীয় লক্ষণ হল যে মানুষ আপনার সুখে খুশি হয় না, অদৃশ্যভাবে প্রতিদ্বন্দ্বিতা করে, আপনার আনন্দকে ক্ষয় করার চেষ্টা করে। এটি চেনার পর আপনি বড় বয়সে নিজের মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং সুখকে অক্ষুণ্ণ রাখতে পারবেন।
৪. আপনার সীমারেখা অমান্য করা এবং নিয়ন্ত্রণ করার চেষ্টা।
বাড়ির ভেতরে শত্রু চেনার চতুর্থ লক্ষণ হল সেই মানুষ যে আপনার ব্যক্তিগত সীমারেখা অমান্য করে, আপনার ব্যক্তিগত স্বাধীনতা কমিয়ে আনে এবং নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। সে চাইবে আপনি তার নিয়ন্ত্রণের মধ্যে থাকুন, তার নির্দেশনা অনুসরণ করুন এবং নিজের স্বাধীন চিন্তা প্রকাশ না করতে পারেন। প্রথমে আপনি হয়তো ভাববেন, ও, সে আমার জন্য ভালো চায় বা উপদেশ দিচ্ছে, কিন্তু ধীরে ধীরে বোঝা যায় যে এই আচরণ কেবল আপনার স্বাধীনতা কমিয়ে দেওয়ার জন্য, যাতে আপনি তার প্রভাবের বাইরে যেতে না পারেন। এই ধরনের মানুষ আপনার সময়, আপনার সম্পদ এবং আপনার সিদ্ধান্তের ওপর নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। সে চাইবে আপনার প্রতিটি কাজ তার অনুমতি বা মতামতের সঙ্গে মেলে, এবং যদি কখনো আপনি তার নিয়ন্ত্রণ ছাড়িয়ে নিজেই কোনো সিদ্ধান্ত নেন, তখন সে ক্ষুব্ধ বা নীরব বিরক্তি প্রকাশ করবে। আপনি লক্ষ্য করবেন, এমন মানুষ প্রায়শই আপনার সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করে, আপনার নিজস্ব মতকে ছোট করে দেখায় এবং মাঝে মাঝে এমন আচরণ করে যেন আপনি তার প্রতি দায়িত্বশীল হবেন। বাড়ির ভেতরের শত্রু জানে, যে মানুষ নিজের সীমারেখা স্পষ্টভাবে স্থাপন করে না, তাকে সহজেই নিয়ন্ত্রণ করা যায়। সে চায় আপনি তার নির্দেশনা মেনে চলুন, নিজের মতো করে বাঁচার সাহস হারান আর ধীরে ধীরে তার প্রভাবকে জীবনের কেন্দ্রে গ্রহণ করুন।
আপনি যদি নিজের সীমারেখা স্পষ্ট রাখেন, নিজের স্বাধীনতা রক্ষা করেন এবং নিজেকে শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত করেন, তাহলে সে সহজে আপনার ওপর নিয়ন্ত্রণ করতে পারবে না। এ ধরনের শত্রু কখনো সরাসরি বলবে না, বরং ছোট ছোট ইঙ্গিত, হালকা চাপ, স্নায়ুযুদ্ধ বা মানসিক খেলায় আপনাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবে। আপনি যখন সচেতন হবেন, তখন বুঝতে পারবেন যে এই আচরণ স্বাভাবিক বা যত্নের নয়, বরং এটি আপনার স্বাধীনতা কমানোর জন্য পরিকল্পিত। যখন আপনি নিজের সীমারেখা অটল রাখবেন, নিজের মতো সিদ্ধান্ত নেবেন এবং নিজের স্বাধীনতা বজায় রাখবেন, তখন বাড়ির ভেতরের শত্রু আপনার উপর নিয়ন্ত্রণ হারাবে এবং ধীরে ধীরে তার প্রভাব কমে যাবে। চতুর্থ লক্ষণ চিনতে পারলে আপনি বুঝতে পারবেন কোন মানুষ আপনার স্বাধীনতা সম্মান করে এবং কে নীরবে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এই সচেতনতা বড় বয়সে আপনার মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং নিজের জীবনের নিয়ন্ত্রণ রক্ষা করতে সাহায্য করবে।
আপনি নিজের চারপাশের মানুষদের সঙ্গে সুস্থ সম্পর্ক রাখতে পারবেন, কিন্তু যারা আপনার স্বাধীনতা সীমিত করার চেষ্টা করে তার সঙ্গে দূরত্ব বজায় রাখতে পারবেন। সুতরাং চতুর্থ লক্ষণ হল যে মানুষ আপনার সীমারেখা অমান্য করে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তাকে চেনা এবং তার থেকে নিজের স্বাধীনতা রক্ষা করা জরুরি। ৫. গোপনে আপনার প্রতিভা বা সুযোগ চুরি করার চেষ্টা। বাড়ির ভেতরের শত্রু চেনার পঞ্চম এবং সবচেয়ে বিপজ্জনক লক্ষণ হল সেই মানুষ যে গোপনে আপনার প্রতিভা, সুযোগ বা অর্জন চুরি করতে চায়, যাতে আপনার সফলতা বা ক্ষমতা প্রকাশ পায় না এবং সে নিজেকে প্রভাবশালী মনে করতে পারে।
প্রথমে আপনি হয়তো ভাববেন, ওহ, সে শুধু সহায়ক বা পরামর্শ দিচ্ছে, কিন্তু ধীরে ধীরে বোঝা যায় তার প্রতিটি আচরণ এবং কথার আড়ালে লুকানো থাকে নিজের স্বার্থ ও কৌশল, যা আপনার অগ্রগতিকে ক্ষয় করার উদ্দেশ্যে কাজ করে। এই ধরনের মানুষ প্রায়ই আপনার পরিকল্পনা বা ধারণা চুরি করে, নিজের মতো প্রেজেন্ট করে বা এমনভাবে ব্যবহার করে যেন অন্যরা আপনার কৃতিত্বকে ছোট মনে করে। আপনি যখন নতুন কিছু শিখছেন, কোনো সুযোগ গ্রহণ করছেন বা নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, তখন সে হঠাৎ করেই আপনার ধারণার ওপর দখল করার চেষ্টা করে এবং প্রায়শই অন্যকে দেখায় যেন সবকিছু তারই অবদান। এর ফলে আপনি মানসিকভাবে হতাশ হয়ে পড়েন, নিজের প্রতিভা বা সক্ষমতার প্রতি সন্দেহ করতে শুরু করেন, আর সেই শত্রু ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাসকে ক্ষয় করে। বাড়ির ভেতরের শত্রু জানে প্রকাশ্যভাবে কিছু চুরি করলে সহজেই ধরা পড়ে, তাই সে সূক্ষ্ম, ধূসর এবং অদৃশ্যভাবে আপনার অর্জন বা প্রতিভার ওপর প্রভাব রাখে। সে আপনার সাফল্যকে হালকা করে দেখায়, আপনাকে মানসিকভাবে ছোট করে রাখে এবং নিজেকে বড় মনে করার সুযোগ তৈরি করে। আপনি যদি সচেতন না হন, তাহলে কয়েক মাস বা বছর ধরে তার এই আচরণ আপনাকে আপনার নিজস্ব শক্তি, দক্ষতা এবং প্রতিভার প্রতি অনিশ্চয়তা তৈরি করতে বাধ্য করে। এ ধরনের শত্রু প্রায়ই আপনার চারপাশের মানুষদের প্রভাবিত করতে চায়, যেন তারা আপনার অর্জনকে হালকা বা তার কৃতিত্বকে বেশি মূল্য দেয়। আপনি যখন নিজের স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করবেন, তখন সে আপনাকে হালকা প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখাতে বা আপনার সাফল্যকে অন্যদের চোখে কম গুরুত্বপূর্ণ করতে চেষ্টা করবে। বাড়ির ভেতরের শত্রু কখনো সরাসরি আঘাত করে না, বরং আপনার ক্ষমতা, প্রতিভা ও সুযোগ চুরি করে নীরবে আপনার অগ্রগতি ধ্বংস করতে থাকে। যারা প্রকৃত ভালো চায় না, বরং গোপনে আপনার ক্ষমতা ও সুযোগকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করতে চায়। এই সচেতনতা আপনাকে শেখায় কিভাবে নিজের প্রতিভা ও সাফল্য রক্ষা করতে হয়, নিজের সুযোগের ওপর নিয়ন্ত্রণ রাখতে হয় এবং আপনার চারপাশের মানুষের সাথে সুস্থ সম্পর্ক বজায় রাখতে হয়। বাড়ির ভেতরের শত্রুর এই আচরণ চেনার পর আপনি নিজের সীমারেখা স্থাপন করতে পারবেন, নিজের আত্মবিশ্বাস ও মানসিক শান্তি রক্ষা করতে পারবেন এবং আপনার জীবনের লক্ষ্য ও স্বপ্নের দিকে নির্ভয়ে এগিয়ে যেতে পারবেন। আপনি নিজেকে আরও শক্তিশালী, সচেতন এবং আত্মনির্ভরশীল হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবেন, যেন কেউ আপনার শক্তি চুরি করতে না পারে। প্রিয় দর্শক, বাড়ির ভেতরের শত্রু সর্বদা আপনার চারপাশে থাকে না, কিন্তু যদি থাকে, সে ধীরে ধীরে আপনার জীবনকে প্রভাবিত করে।
এই ৫টি লক্ষণ চেনার পর আপনি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে পারবেন, নিজের সীমারেখা রক্ষা করতে পারবেন এবং জীবনের প্রতিটি মুহূর্ত স্বাধীনভাবে উপভোগ করতে পারবেন। সতর্ক থাকুন, নিজের শক্তি, সময় এবং মানসিক শান্তি রক্ষা করুন, কারণ সত্যিকারের শক্তি আসে নিজের আত্মবিশ্বাস ও সচেতনতা থেকে।